গোপাল ঠাকুর দেখো, গোপাল ঠাকুরটা দেখো, আমার ছোট্ট গোপাল ঠাকুর আমার বাড়িতে।
Hello friends, welcome back to my channel. আমি মাম্পি, চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো, ঠিক আছে?
সবাইকে জানাই বৃষ্টি ভেজা শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা, ঠিক আছে? তো দেখো আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, এর মধ্যে কাজ পুরো কমপ্লিট করে এসে তারপরে মেয়েদের জন্য খাবার করতে বসেছি, ঠিক আছে? তো দেখো এখানে খাবার করছি যে চাউমিন আর পাস্তা দিয়ে কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে। তো দেখো আমার কিন্তু এখানে তৈরি করাও হয়ে গেছে চাউমিন আর পাস্তা দিয়ে, ঠিক আছে? চাউমিন আর পাস্তা দিয়ে খেতে খেতে কিন্তু খুব সুন্দর লাগে, ঠিক আছে? তোমরা হয়তো বলবে দিদিভাই কীভাবে বুঝবে, কিন্তু সত্যি খেতে খুব অসাধারণ লাগে।
দেখো মনে হচ্ছে পুরো একদম সন্ধে হয়ে গেছে, এখন বাজছে মাত্র 12:30। তো অবস্থা দেখো কেমন মেঘ পড়েছে এখানে, প্রচণ্ড পরিমাণে মেঘ পড়েছে, তেমনি মেঘ ডাকছে, দেখো পুরো কালো করে এসছে।
তো আমার এখানে দেখো রান্না কিন্তু আজকে হয়ে গেছে। তো বৃষ্টি পড়ছে আর আমাদের বাড়িতে কিন্তু খিচুড়ি কেউ কিন্তু পছন্দ করে না, আমার মেয়েই বলো আর আমিই বলো, ঠিক আছে? তোমার দাদাভাই কেউ পছন্দ করে না। তো এখানে দেখো আমার ভাত, ডাল আর এখানে আলু সেদ্ধ করেছি, ঠিক আছে? তো আলুটা হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা, যখন মেয়েরা খাবে তখন তাদের জন্য মাছ ভেজে দেওয়া হবে, ঠিক আছে? তো মা যে আজকে একাদশী, মা খাবে না, তো সেই জন্য আমি আর দুই মেয়ে। তো দেখো এর মধ্যে কিন্তু আমার রান্না কমপ্লিট করে তো ঘরগুলো আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছি।
5 hours later.
তো দেখো ঘুম থেকে উঠেই দেখছি যে এখনও পর্যন্ত বৃষ্টি পড়ে যাচ্ছে, বৃষ্টি থামার তো কোনো নামই নেই। তো যাই হোক দেখো তার মধ্যে কিন্তু এখানে চা করতে চলে এসেছি আমি, ঠিক আছে? আমার চা করাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো বললাম না বৃষ্টির দিনে আর একটুখানি মাথা যন্ত্রণা হলে তবেই কিন্তু আমি চা খাই, নাহলে আমার চা খেতে খুব একটা কিন্তু ভালো লাগে না। তো যাই হোক তো চা নিয়ে ঘরে এরপর যাচ্ছি। আর দেখো এদিকে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে এখনও পর্যন্ত তো ভালো বোঝা যাচ্ছে না, নাহলে কিন্তু ভালোই বৃষ্টি পড়ছে। তো যাই হোক
2 hours later.
তো আমি এদিকে চলে এসেছি শোকেসটা গোছাতে, ঠিক আছে? আমার ঘরে শোকেসটা কিন্তু একটু জিনিসপত্র সব এলোমেলো হয়ে গেছে, তাই ওগুলো একটু গোছাতে শুরু করেছি।
বন্ধুরা আমি শোকেস গোছাতে গিয়ে কি পেয়েছি, 2 টাকার কয়েন। এটা কিন্তু 2 টাকার কয়েন, ঠিক আছে? দেখো নতুন 2 টাকার কয়েন তোমাদের দাদা ভাই আমাকে দিয়েছিল এনে। তো এটা শোকেসের ভেতরে ছিল, অনেকদিন ধরে খুঁজছিলাম পাচ্ছিলাম না, ঠিক আছে? কি মনে হলো ভাবলাম চলো দেখি গুছাই, দিয়ে দেখছি হ্যাঁ এখানেই রয়েছে এটা।
তো আমার শোকেস একটু এলোমেলো হয়ে থাকলে ভালো লাগে না, তাই একটু শোকেসটা আজকে গুছাতে এসেছি, কারণ অনেকদিন গোছানোও হয়নি, সেই জন্য ভাবলাম শোকেসটা একটু গুছিয়ে নিই। তো দেখো এখানে শোকেস গোছাতে এসে দেখো A to Z যা আছে সবই শোকেস থেকে আমাকে বের করতে হয়েছে, কারণ সবই আমার ওলট পালট হয়ে আছে শোকেসের ভেতরে, ঠিক আছে?
সুন্দর একটা জিনিস, ঠিক আছে। এটা কিন্তু আমার মেয়েকে পাশের বাড়ির কাকিমা দিয়েছিল, ঠিক আছে। তো দেখো কি সুন্দর জগন্নাথে পুরী থেকে এনে দিয়েছিল এই আমার মেয়েকে, ঠিক আছে। খুব সুন্দর কিন্তু এটা। তো আজকে কিন্তু আমার মেয়ে যখন পুরো যখন 1 বছর বয়স তখনের জিনিস কিন্তু, ঠিক আছে। তো দেখতে কত সুন্দর লাগছে বলো। এটা আমার পিসি শাশুড়ি দেয়। এবারে কিন্তু আমার পিসি শাশুড়ি আমার মেয়েকে এটা দিয়ে গেছে, ঠিক আছে। যখন এসেছিলো তখন আমার পিসি শাশুড়ি দিয়েছে আমার মেয়েকে এটা। কি সুন্দর না শিবলিঙ্গটা, ছোট্ট কি সুন্দর শিবলিঙ্গটা, সাদা পুরো, ঠিক আছে। দেখতে খুব সুন্দর এটা একটা। এটা দেখো কিন্তু, ঠিক আছে, এটা আমার শ্বশুরমশাই আমাকে এনে দিয়েছিল, ঠিক আছে। এটা ঠিক আমার বিয়ের পর পর নিয়ে এসে দিয়েছিল এই জিনিসটা আমাকে। বলেছে শোকেসের মধ্যে গুছিয়ে রাখার জন্য। শোকেসটা যখন কিনে দিয়েছিল আমাকে তখন কিন্তু এটা আমাকে দিয়েছিল। এটা খুব সুন্দর একটা জিনিস। এটা প্যাকেটে মোড়ানো ছিল, তো প্যাকেটটা খুলে গেছে কোনো একটা কারণে, যাই হোক। তো আমি কিন্তু এটা আজও নষ্ট করি না, আমার মেয়েদের হাতেও কোনো সময় এটা আমি দিই না, কারণ হচ্ছে এটা আমার কাছে একটা স্মৃতিচিহ্ন আর কি, ঠিক আছে। এটাও কিন্তু আমার শ্বশুর মশাই দেয়া। দেখো এই গণেশ ঠাকুরের যে গিফটটা, ঠিক আছে, এটাও কিন্তু আমার শ্বশুর মশাই আমাকে দিয়েছিল। এগুলো সব শোকেসে আনার জন্য, মানে সরি রাখার জন্য দিয়েছিল আর কি, যে এটা শোকেসে রাখার জন্য। তো দেখতে সত্যি এগুলো খুবই অসাধারণ জিনিস। হ্যাঁ, এগুলো আজও আমি নষ্ট করিনি, এগুলো আমি স্মৃতি হিসাবে রেখে দিয়েছি, ঠিক আছে। আমি মাঝে মধ্যে এগুলো নিয়ে নাড়াচাড়া করি কিন্তু, ঠিক আছে, আমার খুব ভালো লাগে এগুলো দেখতে। এটা দেখো তোমার দাদাভাই আমার মেয়েদেরকে এনে দিয়েছে। তো এটা খেলনা, মানে সরি খেলনা না, এটা একটা ট্রলি ব্যাগ, আর এটা হচ্ছে কল, ঠিক আছে, মানে এটাতে হচ্ছে ছোলা যায় আর কি। তো দেখো এই দেখো কি সুন্দর জিনিসটা দেখতে, সত্যি এগুলো কিন্তু ভালো, ঠিক আছে। আমার মেয়েরা কিন্তু একটাও নষ্ট করে না, আমার মেয়েরা কিন্তু রেখে দেয়, ঠিক আছে। দেখো এই দুটো দুটো দেখো এই জিনিসগুলো কিন্তু আমাদের বাড়িতে এখনও আছে। এগুলো যখন সব 2 বছর বয়স ওদের, তখন হয়তো 3 বছর বয়স এরকম টাইমে এগুলো এনে দিয়েছিলো। তো আমার মেয়েরা কিন্তু যত্ন করে রেখে দিয়েছে, আমার মেয়েরাও কোনো জিনিস নষ্ট করে না। ছোট্ট ছোট্ট কুলো, ঠিক আছে, এটাও কিন্তু আমার শ্বশুর মশাইয়ের এগুলো এনে দেওয়া, ঠিক আছে, আমাকে শোকেসে সাজানোর জন্য এনে দিয়েছিল। তো দেখো দেখতে সত্যি এগুলো খুব ভালো জিনিস, কিন্তু আমার কিন্তু একটু কোনো জিনিস নষ্ট করতে ইচ্ছে করে না। আমি আমার মেয়েদেরকে বের করতে দিই না, আমি তো তোমাদেরকে আগেই বললাম আমার মেয়েদেরকে কোনো জিনিস বের করতে দিই না, আমার এগুলো খুব শখের জিনিস কিন্তু। দেখো কি সুন্দর, এটা কি বলো তোমরা বলবে এটা কমেন্ট করে অবশ্যই এটা কি। অবশ্য দেখা যাচ্ছে যেটা কল, ঠিক আছে। তো দেখো কি সুন্দর এটা দেখতে, এটাও কিন্তু দাদাভাই অনেক আগে এনে দিয়েছিল, এখনো পর্যন্ত আছে আমাদের বাড়িতে। দেখো কি সুন্দর ছোট্ট সাদা সরস্বতী, ঠিক আছে, পুরো একদম দেখো কত সুন্দর দেখতে লাগছে এটা, তাই না? একটা জিনিসও দেখো আমাদের বাড়িতে কিন্তু নষ্ট হয়নি, কত সুন্দর জিনিসটা দেখতে।
আমার শোকেসে কিন্তু বাবা লোকনাথ, তারপরে গণেশ ঠাকুর, মা সরস্বতী, গোপাল সবাই কিন্তু আছে, ঠিক আছে। দেখো আমি সবাইকে শোকেসের ভেতরেই কিন্তু রেখেছি, ঠিক আছে, গুছিয়ে পুরো যত্ন করে। তো যাই হোক, এগুলো কিন্তু সত্যি কথা বলতে কি আমার এগুলো শোকেসেই থাকে, আমি কিন্তু এগুলো ঠাকুরের জায়গায় থাকে না, তো এগুলোকে ওই জন্যই গুছিয়ে যত্ন করে রেখেছি। আর এটা একটা হলো কিন্তু চায়ের কাপ আর প্লেট, ঠিক আছে। এটা হলো বাঁশের দিয়ে তৈরি, এটা কিন্তু একটা হাতের কাজ, এটা একটা কালনা থেকে মেলা থেকে নিয়েছিলাম। তো এটা দেখতে খুবই সুন্দর, এটাও আমার শোকেসের ভেতরেই থাকে। আর এটা ওই ঘরেও শোকেসেও একটা রয়েছে, দুটো কিনেছিলাম দু শোকেসের জন্য, মানে মায়ের ঘরেও একটা শোকেস আছে, ওটাতেও থাকে একটা রাখা, একটা বড় রয়েছে, আর এটা একটা ছোটো কিনেছিলাম। তো যাই হোক, দেখো সব জিনিসগুলো পুরো আবার যেমন ছিল সেগুলো কিন্তু আবার সবই গুছিয়ে রাখছি। আর আমার মেয়েদেরই বেশি কিন্তু এখানে কল, মানে ওই যে পেন্সিল ছোলা যে কল হয় না, সেগুলোই বেশি রয়েছে বিভিন্ন ডিজাইনের আর কি। তাই এগুলোকে সব পুরো ভালো করে গুছিয়ে রাখছি। তো মেয়েরা কিন্তু এই কলগুলো নিয়ে কিন্তু ওরা ছোলে না, ওরা এমনি পেন্সিল কল যে আলাদা দোকান থেকে কিনতে পাওয়া যায় সেগুলো নিয়েই ওরা কিন্তু ছোলে। তো দেখো আমার কিন্তু গুছানো কিন্তু কমপ্লিট হয়েই আসছে, বেশি আর কিন্তু গুছাতে বাকি নেই। তো দেখো অনেকটাই গুছিয়ে ফেলেছি। আর দেখো আবার সেই 2 টাকাটা কিন্তু আমি শোকেসের ভেতরেই রাখছি। তো তাই আমার মেয়ে বলছে মা আর শোকেসে রেখো না, আবার কোনো সময় খুঁজে পাবে না, তখন আবার কিন্তু খুঁজবে। আর এটা কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু আমাকে এনে দিয়েছে, তাই এটা আমি ভালো করেই কিন্তু রেখে দিয়েছিলাম। তো আমার ওখানে যে রাখা ছিল শোকেসের ভিতরে, এটা আমার মনে ছিল না। তো যাই হোক, দেখো পুরো কিন্তু শোকেসটা কিন্তু গোছানো কমপ্লিট কিন্তু হয়েই এসছে, আমার কিন্তু আর একটুও বাকি নেই। তো দেখো এখানে কিন্তু পুরো শোকেসটা দেখো গোছানো কমপ্লিট হয়ে গেল। আর দেখো ওপরের দিকে শোকেসেও কিন্তু আমার কাঁচের কাপ প্লেট আর তাজমহলটা এগুলো সব রাখা রয়েছে, কফি কাপ সবই রয়েছে এর ভেতরেই। তো দেখো নিচেরটাতে পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর কাঁচটা কিন্তু একটু নোংরা হয়েছে, এটাকে একটু কলিং দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলেই হবে। তো কদিন পরেই করব, ঠিক আছে, এখন আর করব না। তো দেখো আমি বলছি যেগুলো পুরো সামনে যাবতীয় যে জিনিসগুলো রয়েছে তার অর্ধেক কিন্তু এখানে কলই রয়েছে, ঠিক আছে, মানে পেন্সিল ছোলা যে কলটা। তো দেখো আমার কিন্তু পুরো গোছানো complete।
A few moments later.
Good night.
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।